আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ আইন দুই হাজার নয়ের যে সংশোধনীটি এসছে দুই হাজার চব্বিশ সালে, এটাকে স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ সংশোধন আইন দুই হাজার চব্বিশ বলা হচ্ছে। এটি আমরা জানি যে গত চার জুলাই দুই হাজার চব্বিশে এটি গেজেট আকারে প্রকাশ পেয়েছে এবং ইউনিয়ন পরিষদের জন্য এটি কার্যকর হচ্ছে। আমরা জানি যে এই আইনের মাধ্যমে উল্লেখযোগ্য কয়েকটি জায়গায় দুই হাজার নয় সালের আইনের কিছু পরিবর্তন, সংশোধন এবং নতুন করে সংযোজন করা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য একটি জায়গা হচ্ছে যে স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ আইন দুই হাজার নয়ে সচিব নামে ইউনিয়ন পরিষদের জন্য একটি পদ ছিল। সেই পদ নামটি পরিবর্তন করে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা করা হয়েছে। এই পদ নামটির বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের এই আলোচনা অল্প সময়ের জন্য আমরা আলোচনা করছি, তার একটি বিশেষ উদ্দেশ্য রয়েছে, সেটি হচ্ছে যে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের অনেক সহকর্মী যারা এই নামটি ব্যবহার করা শুরু করেছেন, এটি স্বাভাবিক, এখন থেকে এটি ব্যবহার হবে। তবে কেউ কেউ সিল ব্যবহার করতে যেয়ে আমরা যেটি দেখতে পাচ্ছি যে সিলের মধ্যে শুধুমাত্র প্রশাসনিক কর্মকর্তা এই অংশটুকু ব্যবহার করা হচ্ছে। এটি আমাদের আলোচনার মূল বিষয়। আমরা যেটা বলতে চাই যে আসলে যেহেতু আইনের মধ্যে নামটিকে বলা হয়েছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, সেহেতু এই নামটিকে শুধুমাত্র প্রশাসনিক কর্মকর্তা ব্যবহার করাটা যুক্তিযুক্ত হবে না, কারণ আইনে আমাদেরকে এই নামটি ব্যবহার করার কথা বলা হয়েছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা। এখন অনেকেই যেটি হয়তো আপনারা মনে করছেন যে আমরা যদি এই নামটি পুরোটা সিলের মধ্যে ব্যবহার করতে যাই তাহলে নামটি অনেক বড়, সেক্ষেত্রে ছোট করলে ফন্ট ছোট করলে এটা বোঝা যায় না। আবার আপনি সুবিধার জন্য ভাবছেন যে শুধু প্রশাসনিক কর্মকর্তা ব্যবহার করলেই হবে, কিন্তু না, প্রশাসনিক কর্মকর্তা এবং ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা এই দুটি নাম এক নয়। আইনে উল্লেখ করা হয়েছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, অতএব আপনাকে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তাই ব্যবহার করতে হবে। তবে আমরা অনেক সময় দেখে থাকি যে কোনো নাম যদি বড় হয় তাহলে সিলে ব্যবহারের ক্ষেত্রে কেউ কেউ এটাকে সংক্ষিপ্ত রূপ দিয়ে ব্যবহার করে থাকেন। সেই ক্ষেত্রে আপনি যদি ইউনিয়ন পরিষদ অংশটাকে ইউপি প্রশাসনিক কর্মকর্তা লিখে ব্যবহার করেন, সেটি হয়তো কেউ যদি প্রশ্ন উত্থাপন করে তাহলে সেক্ষেত্রে হয়তো আপনি বলতে পারবেন যে যেহেতু নামটা বড়, সংক্ষেপ করে আপনি এটা করেছেন, কিন্তু যৌক্তিক হচ্ছে পুরো নামটি ব্যবহার করা। তো আমরা আশা করব যে আপনারা যখন নামটি যেখানে ব্যবহার করবেন পুরো নামটি ব্যবহার করবেন, তা না হলে শুধুমাত্র প্রশাসনিক কর্মকর্তা এইটুকু ব্যবহার করতে গেলে অনেক ক্ষেত্রেই আপনি বিভিন্ন কাজের ক্ষেত্রে প্রশ্নের সম্মুখীন হতে পারেন। আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন এবং আপনারা এই নামটি ব্যবহারের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন এবং ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পুরো নামটিকেই ব্যবহার করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাকে শোনার জন্য।